মাত্র 82,000 টাকায় থাকবে ভাইয়া, মাত্র 82,000 টাকায়।
কি বলেন, মাত্র 82,000? অর্থাৎ সর্বনিম্ন দাম থাকে মাত্র 82,000।
হ্যাঁ হ্যাঁ
প্রবাসীরা অনলাইন অর্ডার দিতে বাসা পৌঁছায় দেবেন মাত্র 82,000।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 82,000 টাকা।
এই ধরনের গরু কত পিস আছে আপনার কাছে?
আজকে 3 পিস দেখাবো ভাইয়া।
3 পিস গরু দেখাবেন।
হ্যাঁ, সর্বনিম্ন, সর্বোচ্চ দাম থাকবে 1,35,000।
সর্বনিম্ন দাম থাকে 82,000 আর সর্বোচ্চ 1,35,000 থেকে 82,000 বাদে তারা আজকে ভিডিও দেখতে পারে।
হ্যাঁ
চলেন যেগুলো কালেকশন করছেন দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ, চলো দেখাই।
ইনশাআল্লাহ সিরিয়ালের মধ্যে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
ভাই এটা একটা ব্রাহ্মা কস ষাঁড় বাচ্চা, বয়স এটা 12 থেকে 13 মাস।
বয়স কি অবস্থা আছে এটার? 12 থেকে 13 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, দেখাও, কোনো কিছুর কমতি নাই,
নাবিজ ঝুলো দর্শক দেখাই আমরা। জাত মানে এক কথায় ভালো হবে,
এক কথায় 100 100 সেরা সেরা হবে।
সেরা সেরা পাগল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও কি মোটা কি সাইজ দেখাও, একদম সেরা সেরা বাচ্চা ভাইয়া।
কোয়ালিটির সেরা বাচ্চা মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি বাচ্চা। এটা বয়স বলেন 12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার 1।
এক এটার দাম রাখবো সিঙ্গেলে 1,28,000 টাকা।
বর্তমান বাজারে কেমন কি দাম রাখবেন? আর প্যাকেজ
প্যাকেজের দাম রাখবো, বলবো ওটা দেখানোর পর বলবো।
ও একটা দেখাই বলুন, এটা সিঙ্গেল নিলে 1,28,000।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে দর্শক বাসা মতো পৌঁছায় দেবেন মাত্র 1,28,000।
হ্যাঁ হ্যাঁ, এই দামে আর কোথাও পাবে কিনা এমন মানের গরু এটা দর্শক যাচাই করবে।
এটা ছিল 1 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, আর
2 নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তী সিরিয়াল নাম্বার 2, এটা কি জিনিস?
এটা পাকিস্তানি রাতিশাল 100-এ 100 ভাইয়া, দেখাও।
পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম বয়স, একটু বেশি হতে পারে।
এটা বয়স কি অবস্থা আছে? 12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, পাকিস্তানি বাচ্চা যেহেতু প্রিন্টটা অনেক সুন্দর আসছে, জাত মানে ভালো হতো ভাই।
অনেক সুন্দর, হাই ক্লাস। হ্যাঁ ইনশাল্লাহ, জাতমান ভালো না দেখে তো দর্শক নেবেই না।
অর্থাৎ এক কথায় দর্শক জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার জিনিস আপনার কাছে ভালো, যে দর্শক নেবে সে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
অবশ্যই আরিফ ডেয়ারি ফার্ম থেকে ভালো জিনিস ছাড়া বিক্রয় হয় না।
জি জি, এটা আমার দর্শক নিলে প্যাকেজ দাম সিঙ্গেল দাম বলে দেন।
এটা সিঙ্গেল দাম পড়বে 1,32,000 টাকা দাম।
শুধুমাত্র এই বাচ্চাটা নিলে 1,32,000, আর 1 আর 2 যদি জোড়ায় নেয় তাহলে কেমন দাম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় দাম নিলে পারে 2,55,000 টাকা।
1 এবং 2 দুটো জোড়ায় নিলে 2,55,000 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
সীমিত তো কথা বলার জায়গা রাখছেন, অর্থাৎ 1 2 কথা ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা ছিল হচ্ছে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, আচ্ছা চলো দেখাই।
3 নাম্বার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ। পরবর্তীতে আসছে এটা কি গরু?
এটা সাইওয়াল ব্রাহ্মা ক্রস ভাইয়া, হালকা।
এটা বয়স কি অবস্থা আছে?
এটা 8 থেকে 9 মাস।
এটা যে ঝুল গলার মাশাআল্লাহ,
হ্যাঁ দেখাও,
জাত মানে ভালো হইতো বাচ্চাটা।
জাতমান অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে।
পাগুলো দর্শক দেখা দিই আমরা, সুন্দর মোটা মোটা আছে পায়ের ঢিপিগুলো।
হ্যাঁ,
নাভি ঝুল দর্শক দেখা দিই আমরা।
যে ভাঁজ পড়া আছে দেখছো, একদম কম বলে কি ভাঁজ পড়া, যে ব্রাহ্মার যে একটা বৈশিষ্ট্য আছে, সিম্পল একটা বৈশিষ্ট্য আছে।
জি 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 জি, কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটি অবশ্যই ভালো হবে।
প্যাকেজ আমরা ভাই সিঙ্গেল দামটা বলে দিই আমার দর্শক।
এটা সিঙ্গেলের দাম পড়বে মাত্র 82,000 টাকা।
এটার কথা ভিডিও শুরুতে বললেন যে একটা বাচ্চা আছে মাত্র 82,000, এটা চাওয়া দাম হচ্ছে 82,000, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই দরদামের সুযোগ আছে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসার মধ্যে পৌঁছাইতে পারবেন মাত্র 82,000।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 82,000 টাকায়।
তো আজকে তিনটা দেখাবেন।
আজকে তিনটাই দেখাবো।
ভাই এক এক করে সিরিয়াল করে তিনটা গরু দেখালাম ভাই, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, খামারের নাম আরিফ ডেয়ারি ফার্ম, অরণখোলা হাট সংলগ্ন, ঈশ্বরদী, পাবনা।
স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
জি, এটা আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা সর্বে একটা কথা বলে টাকা দিয়ে জিনিস কিনবে, এসে দেখে নিলে ভালো হয়।
এসে দেখে কিনা সব থেকে ভালো।
আপনার অনেক সুন্দর বড় একটা খামার আছে, আপনার খামারে আসবে, সরাসরি দেখবে যে কার খামার আছে, এই জিনিসটাকে দেখার কিন্তু বিষয় আছে, কারণ অনেক মানুষের খামার নেই প্রোগ্রাম দেয়, আর আপনার অনেক বড় একটা খামার আছে।
হ্যাঁ আছে আল্লাহর রহমতে। হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আছে, এসে দেখে নিবে।
জি দর্শক এসে দেখে নিতে পারবে। জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার তিনটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।